আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী বাংলাদেশের সিটা রুটি ফিডা, কোনো কোনো এলাকায় দিয়া কয় জামাই ফিডা।
কোন কোন এলাকা পিঠা পিঠা পিঠা।
আমাদের অনেক দিন পর স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশ থেকে আল্লাহ সাল আনায়া নিজের হাতে কুটাইয়া সিটা রুটি ফিডা বানাইতাছি। কারণ এখানে তো বউ নাই, আর যারা বিয়া করছে কেউই একটার বেশি করে নাই। অতএব
এরপরে দেশি মুরগা এটা এটা করবো কটা?
দেশি মুরগ দিয়া এই সিটা রুটি ফিডা খাওয়ানোর নিয়ত করছি।
হ্যাঁ, দেশি মুরগি যে যায়।
বানাইতাছে আমরার মামু নানির ফুত।
হ্যাঁ,
আশা করি আলহামদুলিল্লাহ মানে চমৎকার হবে ইনশাআল্লাহ।
শুরু হয়েছে, আর একটা হয়েছে বাস।
আশা করি একটা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আশা করি পরের গুলো অনেকটা ভালো হবে আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমরা দুইটা বউ থাকতো তাহলে একটা বউ সৌদি আরব থাকলে আর একটা বাংলাদেশে থাকলে আর কি। সো তো সৌদি আরবের বোন আমরা পিঠা বানাইবে না হাওয়াই লইলে। অনেক দুঃখের বিষয়, সাত বছর ধরে সৌদি আরব তাই।
বিয়ে করছি মাত্র একটা।
হ্যাঁ, আবার ইয়েও কি জানে সেটা বানাইতে পারি না।
আরেকটা আরেকটা ফাইন দিতে।
তারপরে।
হে গাইজ, দেখলেন আমরা অনেকগুলো সিটা রুটি বানিয়ে ফেললাম। এই তো এখানে সিটা রুটি, আর ইতিমধ্যে শুনছেন আমি আর আমার সাব্বির ভাই আমরা দুজনই ফাইজলামি করতেছিলাম, তো দুষ্টামি করে অনেক কিছু বলে ফেললাম, আপনারা তো শুনছেনই। তো গাইস আমরা সাত বছর পরে ফার্স্ট সৌদি আরবে সিটা রুটি খাইতেছি। তো গাইস আমরা কিন্তু দেশি মুরগি দেখাইতেছি জোল জোল করে, অনেকটাই স্বাদ, আশা করি অনেকটাই মজা হয়েছে গাইস। তো গাইস আশা করি যারা প্রবাসে আছে তারাও তো আমাদের মতো মিস করতেছে। তো গাইস আমি এবং আমাদের মোতারাম শেখ শিব্বির ভাই এবং মোতারাম শেখ ইউনুস ভাই, আমরা তিনজনই সাত বছর ধরে সৌদি আরব, বাট ওরা ছুটিতে গেছে দুইজন, কিন্তু আমি যাই নাই।
আহ শেষ
তো আমরা কিন্তু মানে অনেক মিস করছি এটা। তো গাইস তো যারা যারা এটাকে খান নাই, সিটা রুটি খান নাই, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এটা যত পাউডার করতে পারেন তত ভালো।
আর আমরা যে সৌদি আরবে এটা বানাইতে পারছি এটাই তো অনেক কিছু।
প্রথম।